হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানার ডেজার্ট। এই ডেজার্টটি যদি ইফতারিতে একটু ঠান্ডা ঠান্ডা আপনারা পরিবেশন করেন, সবার অনেকটা ভালো লাগবে। মন ঠান্ডা করার মতো একটা ডেজার্ট এটা। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে ডেজার্টটা তৈরি করতে হয়। সবার প্রথমে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পাত্রে 2 কাপ পানি। এখন দিচ্ছি 1/4 কাপের 2 কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে এটা রান্না করতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট মতো এটা রান্না করে নিচ্ছি। রান্নার পুরোটা সময় কিন্তু এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমার সাবুদানাটা হয়ে গেছে। দেখুন, এরকম স্বচ্ছ হয়ে গেলে বুঝবেন যে সাবুদানাটা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি রুম টেম্পারেচারে থাকা পানি 1 কাপ, যাতে সাবুদানাগুলো একে অপরের সাথে লেগে না থাকে। এখন আমি পানিটা ঝরিয়ে সাবুদানাগুলো একটু ধুয়ে নিয়ে রেখে দিব। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ। হাফ লিটার দুধ আছে আমার এখানে। দুধটা আমি একটু ভালোভাবে জাল করে নিব। এখন দুধের ভিতরে অ্যাড করছি 1/4 কাপের প্রায় 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা যেহেতু বেশি জাল করার সময় নেই, এজন্য দুধটা যাতে তাড়াতাড়ি একটু ঘন হয়ে আসে এজন্যই কিন্তু এই গুঁড়া দুধটা ব্যবহার করছি। আপনারা চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন কিংবা স্কিপও করতে পারেন। এখন দিচ্ছি 1/4 কাপের 2 কাপ পরিমাণ চিনি। মিষ্টি ব্যালেন্স করার জন্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে 2 কাপ পরিমাণ চিনি দিলে মিষ্টিটা কিন্তু হালকা মিষ্টি হবে। দুধটা জাল হয়ে গেছে। এখন দুধটা গরম থাকা অবস্থায় এর ভিতরে দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। ধুয়ে রাখা সাবুদানাগুলো কিন্তু একটু দলা হয়ে গেছে, তো এখন গরম দুধের ভিতরে দিলে এগুলো আবারও একে অন্যের থেকে ছেড়ে ছেড়ে যাবে। সাবুদানা আর দুধ ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আমার মিশ্রণটি প্রায় ঠান্ডা হয়ে গেছে। এখন এর ভিতরে ফল মেশানোর পালা।
আমি ফলগুলো সব কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি দেখুন 6 রকম ফল। আপেল নিয়েছি কিউব করে কেটে, স্ট্রবেরি নিয়েছি, কলা নিয়েছি, খেজুর আছে এখানে, সবুজ আঙুর আছে, আর আছে কালো আঙুর। এখন আমি ফলগুলো একে একে সব মিশ্রণের ভিতরে অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা 3 রকম ধরনের জেলি। এখানে আমি রেড, গ্রিন আর অরেঞ্জ কালারের জেলিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখন এই সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। এই রোজার মাসে আপনারা ইফতারিতে অন্তত একদিন হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার পেজে আরও নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখুন এটা কিন্তু একদমই খাওয়ার জন্য রেডি। এখন এটাকে আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ইফতারির 5 মিনিট আগে বের করে নেব। সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।